আপনার বিজনেসটা কি বিয়ে বাড়ির সেই অদৃশ্য গেস্টের মতো, যার নামে কার্ড আছে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? ওয়েবসাইট ছাড়া আপনার বিজনেস কিন্তু ঠিক সেরকমই। ওয়েবসাইট না থাকলে আপনি বুঝে নিন আপনি মাঠে নেমেছেন ঠিকই, কিন্তু জুতা পরেননি। না না, ভয় নেই, হোঁচট খাওয়ার আগেই সিডিএম আপনাকে বাঁচিয়ে নিবে। ভাবছেন কিভাবে? সিডিএম এমনভাবে ওয়েবসাইট বানিয়ে দিবে আপনাকে, যেটাতে কাস্টমার ক্লিক করলেই ওয়েবসাইট নিজেই বলবে, এই নাও ভাই, সবকিছু রেডি। দোকান অফ, ছুটি বা লোডশেডিং, এসব ঝামেলা ভুলে যান এবার, কারণ আমরা যে ওয়েবসাইট বানিয়ে দিব সেটি চব্বিশ ঘন্টা চালু থাকবে। আপনার পাশের টং দোকানের চাচা থেকে শুরু করে জার্মানির কাস্টমার সবাই আপনার বিজনেস সম্পর্কে অবগত থাকবে। আপনার কম্পিটিটর যদি অনলাইনে সাইকেল চালায়, তাহলে আপনাকে চালাতে হবে বাইক। আর সিডিএম এর বানানো ওয়েবসাইট হলো সেই বাইক যেখানে গিয়ার স্টার্ট করলেই শুধু স্পিড না, বরং আপনার ইনকামও বাড়বে। ওয়েবসাইট মানেই আপনার ডিজিটাল অফিস, আপনার ব্র্যান্ডের প্রপার্টি। প্রোডাক্ট ডিসক্রিপশন, রিভিউ আর পেমেন্ট থেকে শুরু করে এফএকিউ সবকিছু আপনি অপটিমাইজ করে রাখতে পারবেন আমাদের ওয়েবসাইটে। সো আপনার বন্ধুর বিয়েতে আপনাকে দাওয়াত দিক বা না দিক, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার বিজনেসের সেলসের গ্রোথ বাড়বে। সো ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের পেজে ইনবক্স করুন, অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে।